bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস দেওয়া হবে। তবে তার দেশে ফেরা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বা দূতাবাসের কাছে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রবিবার ডিক্যাব টকে তিনি আরও বলেন, দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার মতো ইস্যুতে ভারতের সঙ্গে সম্পর্ক আটকে থাকবে না।
রবিবার জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক সংবাদদাতাদের আয়োজন ডিকাপ টকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ঘণ্টাখানেকের এই আয়োজনে খোলামেলা কথা বলেন সরকারের এই উপদেষ্টা। অসুস্থ খালেদা জিয়ার শারীরিক অবস্থা থেকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কিত প্রশ্নের উত্তর দেন তিনি। জানান, দেশে ফেরার বিষয়টি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওপরই নির্ভর করছে, এই ক্ষেত্রে সরকারের কোনো বাধা নাই।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন, সেটা আমরা সবাই জানি, পত্রিকাতেও এসেছে। আমার জ্ঞান এ পর্যন্ত, আমি শুধু এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই।
ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার মতো একটি ইস্যুতে ভারতের সঙ্গে সম্পর্ক আটকে থাকবে না।
খালেদা জিয়া অসুস্থ, উনি, কাজে আমরা সেগুলি আমাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা অব্যাহত থাকবে আমাদের, কতদিন লাগবে আমরা জানি।
তিনি জানান, অতীতে দিল্লি ঢাকার উষ্ণ সম্পর্ক শুধু সরকারের মধ্যে ছিল, জনগণের মধ্যে তা ছিল না।
তবে আমাদের তিস্তার পানি বলুন বা বর্ডার ক্লিনিক বন্ধ করা বলুন, এগুলোও তো পাশাপাশি থাকবে শেখ হাসিনা ফেরত দেওয়া না দেওয়ার উপর, একটা তো আরেকটার উপর নির্ভরশীল না, আমাদের ওই স্বার্থগুলি থেকেই যাবে। কাজে আমরা সেগুলি আমাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা অব্যাহত থাকবে আমাদের, কতদিন লাগবে আমরা জানি না। তবে আমরা অবশ্যই চাই যে যেহেতু তিনি কনভিক্টেড হয়েছেন তাকে ফেরত দেওয়া হোক, যাতে আমরা বিচার শাস্তি ইমপ্লিমেন্ট করা যায়। কিন্তু এটার কারণে বাকি সব আটকে থাকবে এটা আমি মনে করি না, নির্ভরশীল না, আমাদের ওই স্বার্থগুলি থেকেই যাবে।
পররাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভোট করবেন না।
কাজে আমরা সেগুলি আমাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা অব্যাহত থাকবে আমাদের, কতদিন লাগবে আমরা জানি না।
এমনকি অন্তর্বর্তী সরকারে নিজের দায়িত্ব কেমন সামলেছেন সেই উত্তরও পরে দেবার কথাও জানিয়েছেন তৌহিদ হোসেন।
সময় তো এখন আছে এবং আলটিমেটলি কী হবে আমরা তো এখনো জানি না।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।